আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে কথা বলবো Skino Acne plus spot treatment serum এর উপকারিতা সম্পর্কে, এটার দাম কত, এটার যে অরিজিনাল প্রোডাক্টটা রয়েছে সেটা কোথায় পাবেন অ্যান্ড এটার ব্যবহারের নিয়মটা সম্পর্কে বলে দিব। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা তৈরি হয়েছে ব্রণ ও ব্রণ পরবর্তীত দাগ চিহ্ন মোকাবেলায়। সিরামের বিবরণ অনুযায়ী ব্রণ ও দাগ নিরাময়ের জন্য বিশেষভাবে তৈরি এই প্রোডাক্টটা। এর উপাদানগুলোর মধ্যে রয়েছে Salicylic Acid, যা ত্বকের ছিদ্র পরিষ্কার রাখে এবং তেল বা ঘামের কারণে ব্রণ হওয়া রোধে সাহায্য করে। আরও আছে Niacinamide, যা দাগ কমাতে এবং ত্বকের টোন সমান রাখতে সাহায্য করে। এছাড়াও আছে Hyaluronic Acid এবং গ্লিসারিন, যা হিউমেক্টেন্ট উপাদান, যা ত্বককে হাইড্রেটেড রাখে। সো প্রিয় দর্শক, যারা হচ্ছে ব্রণ ও দাগ দূর করার জন্য ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছেন, তারা চাইলে হচ্ছে ব্রণ ও দাগ দূর করার ক্ষেত্রে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে। এছাড়াও আপনার তেল নিয়ন্ত্রণে আপনি চাইলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। তাছাড়াও এটি ব্যবহারে ত্বককে মসৃণ করতেও সাহায্য করে থাকে। সো প্রিয় দর্শক, এটা যেভাবে ব্যবহার করবেন, মুখ ভালোভাবে পরিষ্কার করুন, ভালো একটা ক্লিনজিং দিয়ে এবং শুকিয়ে নেন। serum থেকে কয়েক ফোঁটা নিয়ে ব্রণ প্রবণ এলাকায় বা দাগযুক্ত স্থানে প্রয়োগ করুন। হালকা করে ম্যাসেজ বা ফ্যাট করে ত্বকে শোষিত হতে দিন। এটি দিনে এবং রাতে উভয় সময়ে ব্যবহার করতে পারবেন। দিনে ব্যবহার করলে সানস্ক্রিন ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে পাঁচশত টাকা। এটার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সেটা যদি আপনি নিতে চান, তাদেরকে বলবো ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। So thanks for watching.